শারদ উৎসব মানেই নতুন ভাবনা, আর সেই ভাবনাকেই প্রতি বছর অন্য মাত্রা দেন বেলঘরিয়ার নন্দননগর আমতলার বাসিন্দা অমল পাল। পেশায় মোটর মেকানিক হলেও ফেলে দেওয়া জিনিসকে শিল্পে রূপান্তরিত করাই তার নেশা। এবছর তিনি ব্যবহৃত আবির এবং পরিত্যক্ত প্লাস্টিক, তেলের কৌটো ইত্যাদি দিয়ে তৈরি করেছেন মাতৃ প্রতিমা ও একাধিক মডেল। অমল পালের এবারের ভাবনার মূল বিষয় হলো পাপ ও পুণ্য। যে সন্তানকে মা বাবা কষ্ট করে বড় করে, সেই সন্তান বড় হয়ে তাদের বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই সামাজিক ব্যাধি তিনি তুলে ধরেছেন তার শিল্পকর্মে। পাশাপাশি তিনি সমাজের আরও গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। কানে মোবাইল ফোন নিয়ে রেললাইন পার হওয়া বা হেলমেট ছাড়া বাইক চালানোর মতো দুর্ঘটনার কারণগুলিকে মডেলের মাধ্যমে তুলে ধরেছেন, সচেতন করেছেন সাধারণ মানুষকে।
হলো আমরা রং খেলার পর আবিরগুলো আমরা ফেলে দিই, ওইটাকে না ফেলে দিয়ে ওইটাকে অনেক কিছু করা যায়। তার জন্য ওদের থেকে সবার থেকে সংগ্রহ করে নিয়ে সেটাকে আমরা আবির দিয়ে এবছর দুর্গা ঠাকুরটাকে করা হয়েছে। কোনো ওইখানে কোনো রং নেই ঠাকুরের।
ছোটবেলা থেকে স্বশিক্ষিত শিল্পী অমল পাল ক্লাস সেভেনে থাকাকালীন বাবাকে হারানোর পর সংসার চালাতে মেকানিকের কাজ শুরু করেন। দু হাজার বারো সাল থেকে তিনি কাজের ফাঁকে রাত জেগে ফেলে দেওয়া জিনিস দিয়ে প্যান্ডেল ও প্রতিমা তৈরি শুরু করেন। তার এই নবীন ভাবনা এবং পরিশ্রম এলাকার মানুষের মধ্যে উৎসাহ জুগিয়েছে। ফেলে দেওয়া আবির ও প্লাস্টিক দিয়ে তৈরি তার এই শিল্পকর্ম উৎসবের মরশুমে আনন্দের পাশাপাশি সমাজে এক নতুন বার্তা পৌঁছে দিয়েছে। বেলঘরিয়া থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.